সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের পর্বে তৈরি করে দেখাবো চিকেন মাসালা কারি। এটা কিন্তু সম্পূর্ণ রেস্টুরেন্টের স্টাইলে, বাট একটু ডিফারেন্ট। একদম সহজ ও সিম্পলভাবে কিভাবে বানাবেন সেটাই দেখতে পাবেন এই রেসিপিতে। আপনার প্রিয় মানুষগুলোকে এভাবে রান্না করে খাওয়ালে আপনার ফ্যান হয়ে থাকবে সারা জীবন। বাই the way, আমি রুমানা, আপনারা দেখছেন আর এস কুকিং, আর আজকের রেসিপি চিকেন মাসালা কারি। আর সবার প্রথমে এখানে আমি নিয়ে নিচ্ছি চিকেন। এখানে লেগ পিস নিয়ে নিচ্ছি দুইটি, আর মাংস নিয়ে নিচ্ছি কিছু। এখন এটাকে ম্যারিনেট করার জন্য দিয়ে দিলাম আমি লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া এবং হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। এগুলো দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে দিতে হবে। আরও দিয়ে দিচ্ছি এক চা চামচ সরিষার তেল। হাত দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। আর এইদিকে একটা মশলার কম্বিনেশন তৈরি করব, সেটার জন্য একটি বাটিতে পানি নিয়ে নিচ্ছি। সাথে অ্যাড করছি দেড় চা চামচ হলুদের গুঁড়া, দুই চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া এবং দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আরও দিয়ে দিচ্ছি জিরা ও কাঁচামরিচ পেস্ট দেড় চা চামচ। এ পর্যায়ে যেটা করব সেটা হচ্ছে চামচ দিয়ে এভাবে মিক্সড করে নিব সম্পূর্ণ উপকরণগুলো। আর এখন আমি মাংসগুলো ভেজে নিব, তাই এখানে প্যানে তেল দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি একটা একটা করে মাংস এইভাবে। এটাকে জাস্ট পাঁচ মিনিটের মতো ভেজে নিব। এক পাশ ভাজা শেষ হয়ে গেছে, এখন অপর পাশটা ভেজে নিচ্ছি। তো ভাজা অলরেডি কমপ্লিট, এখন আমি নামিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম কলিজা। কলিজাটা আমি মাংসের সাথে ভেজে নিইনি, ভেঙে যাবে তাই আমি আলাদা করে ভেজে নিচ্ছি। এটা ভাজা শেষ, এখন আমি নামিয়ে নিলাম। এই তেলের সাথেই ভেজে নিব আমি আলু। আমি অপশনাল হিসেবে একটি আলু দিয়ে দিচ্ছি। আলুটা ভেজে নিলাম ভালোভাবে, এখন নামিয়ে নিচ্ছি। এখন আমি মূল রান্নাটা শুরু করলাম। তেল দিয়ে দিচ্ছি, এলাচ, লং, দারচিনি তেলের সাথে ছেড়ে দিলাম এবং দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিচ্ছি মাংস ভাজার যে তেলটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। আর এটা দেওয়ার জন্য আমি প্রথমে তেল দিয়ে দিচ্ছি অল্প, যাতে করে আমি এটা দিব তাই। এখন আমি যেটা করছি মাংসগুলো দিয়ে দিচ্ছি। এর আগে কিন্তু আমি যে মশলার কম্বিনেশনটা রেডি করছিলাম সেটা ভালো মতো কষিয়ে নিয়ে তার সাথে আলুটা কষিয়ে নিচ্ছি দুই থেকে তিন মিনিটের মতো। তারপরে আমি মাংসটা ছেড়ে দিচ্ছি। এই উপকরণের সাথে মাংসগুলো কিছুক্ষণ ভেজে নিয়ে তারপরে আমি এবার দিয়ে দিচ্ছি পানি, পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এই পানিটা দিয়ে রান্নাটা শেষ করব। ঢাকনা দিয়ে দিলাম।
কিছুক্ষণ কুক করার পরে আসলাম, দেখুন ভালো মতো বলক হয়ে আসছে। হালকা হাতে একটু নেড়ে চেড়ে নিলাম। তারপরে আবার কিছুক্ষণ কুক করে নিচ্ছি। পানিটা কিন্তু অনেকটা কমে আসছে, ঝোলটাও ঘন হয়ে গেছে। রান্নাটা কিন্তু একদম পারফেক্টভাবে আমার হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন রান্নাটা কিন্তু ফাইনালি শেষ, আর কালারটাও কিন্তু অসাধারণ হচ্ছে। এখন জাস্ট নামিয়ে নিব চুলা থেকে। ফাইনালি বাটিতে সার্ভ করলাম আজকের চিকেন মাসালা কারি। আর এইভাবে আপনার প্রিয় মানুষগুলোকে রান্না করে খাওয়াবেন, অবশ্যই আপনার কথা সারা জীবন মনে রাখবে। তো আজকের রেসিপিটি কেমন হচ্ছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে একটি শেয়ার ও একটি লাইক দিবেন, আর আমার নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট এপিসোডে। আল্লাহ হাফেজ।